নমস্কার। তাহলে কি পশ্চিমবঙ্গে পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নীরবতা থাকার কারণেই কি বেলডাঙাতে এত অশান্তি হয়ে গেল? শুক্রবার ঘন্টার পর ঘন্টা ধরে তাণ্ডব, অবরোধ, ট্রেনের সামনে বিক্ষোভ। এরপরে মুখ্যমন্ত্রী বার্তা দিয়েছিলেন, আমি সংখ্যালঘু ভাই বোনদের কাছেও আবেদন করব, যারা করছেন শান্তিপূর্ণভাবে আমাদের ওপর ভরসা রাখুন। কিন্তু কোনো কিছুতেই হলো না কাজ। বেলডাঙ্গার বিক্ষোভে লাগাম টানতে শনিবারও কার্যত ব্যর্থ হতে হলো প্রশাসনকে। ফের অবরোধ করা হলো 12 নম্বর জাতীয় সড়ক। এদিনও রাস্তা আটকে চলল বিক্ষোভ। শুক্রবার রণক্ষেত্রে চেহারা নিয়েছিল বেলডাঙ্গার মহেশপুর, আর শনিবার নতুন করে উত্তাল হয়ে উঠল মহেশপুর থেকে 4 কিলোমিটার দূরে বড়ুয়া মোড়। আর বেলডাঙ্গা থানা থেকে বড়ুয়া মোড়ের দূরত্ব 1 কিলোমিটার, কিন্তু তারপরেও প্রায় 1 ঘন্টার ওপর চলে অবরোধ। এরপরে দুপুর 1টা 15 মিনিট নাগাদ লাঠি চার্জ করে বিক্ষোভ সরিয়ে দেয় পুলিশ। আর এখানেই প্রশ্ন উঠে যাচ্ছে, শুক্রবারের ঘটনার পরেও কেন বাড়তি পুলিশ এলাকায় মোতায়েন করা হলো না? থানা থেকে কয়েক মিনিটের দূরত্বে ফের বিক্ষোভ অবরোধ চলল কি করে? যদিও পুলিশের দাবি তারা ধৈর্য রেখেছেন, কিন্তু শনিবার সমস্ত সীমা পেরিয়ে যায়। শনিবার মুর্শিদাবাদের পুলিশ সুপার জানান, সব জিনিসের একটা লিমিট আছে। কালকে আমরা অনেক ধৈর্য রেখে কথা বলেছি, অসুবিধা হলে সব জিনিসের একটা প্রসেস আছে। পুলিশ আগে থেকে ছিল, হঠাৎ করে তো লাঠিচার্জ করা যাবে না, তাই আগে কথা বলতে হয়েছে। শুক্রবার বেলডাঙ্গার অশান্তি এবং সাংবাদিকের ওপর আক্রমণ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী ও পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি কি তাদের আটকাতে পারি? কোনো সাংবাদিকের গায়ে কেউ হাত দেবেন না, সবার কাছে অনুরোধ করব।